নমস্কার, প্রত্যেককেই স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করব দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের রাশিফল নিয়ে। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে কিন্তু কর্কট রাশি। আর কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস বেশ বেশি পরিবর্তনশীল, এইটুকু কিন্তু আপনাদেরকে আমি বলতেই পারি। এবং তার রিজন আছে, মানে এমনিতেই পরিবর্তনশীল কেন হবে, প্রত্যেকটা বিষয়ের পিছনে একটা করে রিজন থাকে এবং সেই রিজনও আমি আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করার চেষ্টা করব এবং একটা পূর্ণাঙ্গ বিশ্লেষণ করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আমরা একটু হেলথ এবং মানসিক স্বাস্থ্য এই দুটি বিষয় সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করব। বর্তমানে কর্কট রাশির জাতক জাতিকাদের যে হেলথের কন্ডিশনটা রয়েছে সেটি বেশ কিছু ক্ষেত্রেই সমস্যা প্রবণ, কারণ অনেকেরই ইউজুয়াল কিছু ডিজিজ নিয়ে ভুগতে হচ্ছে, ব্লাড প্রেশার বেড়ে রয়েছে, আদার্স কিছু রক্তের কম্পোনেন্ট সেটার হয়তো মাত্রাটা একটু উচ্চ, যে কারণে আপনার চিন্তা এগুলোও বেড়েছে এবং মানসিকভাবেও কিন্তু স্থিতিশীলতার অভাবের জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি কর্কট রাশি জাতক জাতিকাদের। দেখুন, রাশি সাপেক্ষে অষ্টমে শনি একটা ঢায়া আপনাদের চলছে, অষ্টম শনি ঢায়া, যে কারণে একটা মেন্টাল প্রেশার, একটা দুশ্চিন্তার জায়গা সেটি আসাটা স্বাভাবিক। এবং প্র্যাকটিক্যালি আপনাদের এইটের লর্ড এইটতে রয়েছে, স্ট্রেংথ নেই, সো প্রেশার বা কষ্ট বা চাপ যাই বলি না কেন এটা কিন্তু দিচ্ছে। এবার এটা তো দীর্ঘমেয়াদীভাবে চলতে পারে না যে এন্টায়ার ঢায়া যতদিন চলবে ততদিনই এই ধরনের সমস্যা হবে না, এরকমটা হয় না। বস্তুত যেটা হবে, ফেব্রুয়ারি মাসে আমরা অন্তত মানসিক দিক থেকে কিছুটা শান্তির জায়গা কিন্তু দেখতে পাবো, এ বিষয়ে কোনো রকম সন্দেহের অবকাশ নেই। এবং পাঁচই ফেব্রুয়ারি যখনই পঞ্চম ঘরের অধিপতি সপ্তমস্থ হবেন, এই কম্বিনেশনটা আপনাদের জন্য অতিরিক্ত মাত্রায় ভালো। দেখুন, পঞ্চমপতির সপ্তমে যাওয়া, ফাইভ সাপেক্ষে ফাইভের থার্ডে যাওয়া, তার মানে এখানে খুব ভালোভাবে বুঝতে হবে যে থার্ড মানে কি, কমিউনিকেশন, কানেকশন, যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হওয়া। তাহলে আপনার যে সম্পর্কর কারণে মেন্টাল প্রেশার, আপনার যে যোগাযোগহীনতার কারণে মেন্টাল প্রেশার, আপনার যে সেলফ প্রফেশনের ডেভেলপমেন্ট না হওয়ার কারণে মেন্টাল প্রেশার, আপনার যে বন্ধুত্বমূলক সম্পর্কটি রয়েছে যেখানে সম্পর্কের জায়গা ভালো নয় বলে আপনার মেন্টাল প্রেশার, এই রকম মেন্টাল প্রেশারগুলোর মধ্যে যাদেরকে যেতে হচ্ছে বা এই রকম মেন্টাল প্রেশার যাদের রয়েছে, আমি খুব স্ট্রংলি আপনাদের সাথে এটুকু অন্তত শেয়ার করতে পারি, এটুকু কিন্তু আপনাদের বলতে পারি যে মানসিক স্বাস্থ্যের উন্নতি দু হাজার চব্বিশ ইংরাজি সনের ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের পর থেকে আমরা দেখতে পারবো। এবং দেখুন, এটা টোটালি যে ডিপেন্ড করবে ট্রানজিটের উপর সেটা যেমন নয়, তেমনি টোটালি ডিপেন্ড করবে ন্যাটাল চার্টের উপর সেটিও কিন্তু নয়। সো দুটো বিষয়ের কম্পাইল করে যদি আমরা প্রেডিকশন করি তাহলে বিষয়টা হয়তো আরেকটু নিখুঁত হবে। ইউজুয়ালি যদি আমরা ট্রানজিট দেখে কথা বলি তাহলে কিন্তু somehow positivity will be increased. এখন প্রশ্ন হলো কর্কট রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্স, ফাইন্যান্সিয়াল স্টেটাসটা কেমন থাকবে? দেখুন, দ্বিতীয় পতি ষষ্ঠে থাকলে ফাইন্যান্সিয়াল জায়গা যে খুব ডিটোরিয়েট করে সেটি কিন্তু নয়, বাট দ্বিতীয় পতি দ্বাদশপতির সাথে যুক্ত। খরচ খরচা ইত্যাদি বিষয়ে আপনারা এমনিতেই পটু পটুত্ব অর্জন করেছেন, অলরেডি করেছেন, এবং যার মধ্যে পুনর্বসু একটু বেশি পটু, পুষ্যা তো অতিরিক্ত মাত্রায় পটু, অশ্লেষা কিছু কিছু ক্ষেত্রে অত্যাধিক কৃপণ, টু বি ভেরি অনেস্ট, আর অত্যাধিক খরচও করতে পারে। মানে এদের মধ্যে চরিত্রের এই ডুয়ালিটিটাও আমরা দেখি, কিছু কিছু সময় এতটা এরা পয়সা বাঁচাতে চায়, আর কিছু কিছু সময় এত বেশি ঢেলে দেয় সেটা হয়তো পুষ্যা বা পুনর্বসুকেও ছাপিয়ে যায়। এবার প্রশ্ন হলো যে ফাইন্যান্সের স্ট্যাটাসটা কেমন প্রথম, দ্বিতীয়ত কোনো উত্তরাধিকার সূত্রে সম্পত্তি এই মুহূর্তে আসবে কিনা, তৃতীয়ত যে জটিলতার মধ্যে রয়েছেন, কেস ইত্যাদি ইত্যাদি বিষয়ের যে কন্টিনিউশন রয়েছে সেটা থেকে আদতেও কিছু মুক্তির পথ আছে কিনা। এই তিনটে বিষয় নিয়ে যদি আমরা একটু চর্চা করতে চাই তাহলে প্রথমে আপনাদের প্রথম প্রশ্নটার উত্তর দিই যে হ্যাঁ, এই মাসে আর্থিক জায়গাটা কিন্তু খুব নেগেটিভ অন্তত হবে না। অ্যাকচুয়ালি রবি শনির ঘরে প্রবেশ করবে তেরোই ফেব্রুয়ারি, তারপরে এই নয় যে সেভেন্থে রবি প্রবেশ করলে সেকেন্ড হাউসের লর্ড আপনাদের অর্থনৈতিক জায়গাটা একদম ডিস্টার্ব হয়ে যাবে, সেটি হবে না, তুলনামূলক থাকছে। মানে ওভারঅল জানুয়ারির মতোই সামহাউ পজিটিভিটি আমরা বৃদ্ধিপ্রাপ্ত দেখতে পারি কুড়ি তারিখের পর, নেগেটিভ অ্যাটলিস্ট নয়, এটুকানি আপনারা জেনে রাখুন। এবং তেরো তারিখের পর থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি বা থ্রু লিটিগেশন যে বিষয়গুলো চলছে, যদি কোনো হিয়ারিং থাকে সেই বিষয়গুলো থেকে প্রাপ্তির যে যোগ সেটি কিন্তু অনেকটা স্ট্রং হতে চলেছে চলেছে। So that will be a great combination, that will be a good combination, এ নিয়েও কোনো সন্দেহ অন্তত আমার নেই। আর এমনিতে কর্কট রাশির দেখুন অর্থভাগ্য যে খুব খারাপ হয়, দারিদ্রতার মধ্যে দিয়ে চলতে হয়, সেটা কিন্তু খুব রিয়েল। হ্যাঁ, কিছু মানুষ হয়তো আছেন কর্কট রাশি, তাদের আর্থিক পরিস্থিতিটাকে সেইভাবে এনহান্স করতে পারেননি কোনো অন্তরায়ের কারণে। আমি অনেক চার্ট কর্কটের দেখি যারা এডুকেশনটাকে ডেভেলপ করতে পারে না পরিবারের কারণে, যারা ফাইন্যান্সটাকে ডেভেলপমেন্ট করতে পারে না পরিবারের কারণে, যতই ইনকাম করুক, ইনকাম করার আগে যেন খরচ রেডি, ওর ওটা চাই, তার সেটা চাই, ওকে স্কুলে ভর্তি করতে হবে, এর প্রিমিয়াম বাকি, বিভিন্ন রকমের problem, lots of problem are there in the sign of Cancer. But হ্যাঁ, অ্যাটলিস্ট পারিবারিক দিক থেকে যে সমস্যাটা আপনার ছিল গত বছরে চলেছে, চলতি বছরে কিন্তু সেটা অতটা থাকবে না। আর আপনাদের মধ্যে যে পরিবার কেন্দ্রিকতা, পরিবারের প্রতি প্রেম ভালোবাসার জায়গাটা, সেটি আমি বলবো বাকি এগারোটা রাশিকে ছাপিয়ে যাবে। এ বিষয়ে আপনি আমার সাথে তর্ক করতে পারেন, অন্য রাশিরা আমার সাথে হয়তো বিভিন্ন রকম কথা বলতে পারে, কিন্তু প্র্যাকটিক্যাল। হ্যাঁ, এবার কোনো একজন জাতকের রাশি মকর, তার কর্কট রাশিকে তার চতুর্থ ভাবের অধিপতি বা চতুর্থের যে কারক প্ল্যানেট সে অবস্থান করছে, তার মানে কিন্তু সেম ফলই তার আসবে। তার মানে এটা নয় যে রাশি শুধুমাত্র চন্দ্র রাশি হিসেবে আমরা জাজমেন্ট, রাশিটাকে আরও সূক্ষ্মভাবে নিতে হবে। জাজমেন্ট রাশি ভিত্তিক আমরা কেন আলোচনা করি? যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। কিন্তু আরও অনেক বিষয় আছে যেগুলোকে আমরা কিন্তু উপেক্ষা করি গণনার সময়। একটা প্ল্যানেট ষষ্ঠভাবে বসে আছে, কিন্তু সেই ষষ্ঠ ভাবটা মেষ রাশি হলে যে ফল পাবে, সেই ষষ্ঠ ভাবটা কর্কট রাশি হলে কি সেম ফল পাবে? কখনো নয়। ষষ্ঠভাবে কোনো প্ল্যানেট বসে আছে, ধরুন মঙ্গল, সে কর্কট রাশিতে ষষ্ঠভাবে বসে থাকলে যে ফলাফল দেবে, সে যদি তার নিজের রাশি বা মকরে বসে থাকে তাহলে কি সেম ফলাফল দেবে? অনেক মডিফাই হবে ফলাফলটা, অনেক স্ট্রেংথ বেড়ে যাবে ফলাফলটা। এই বিষয়গুলো না জাজমেন্ট করার প্রয়োজন, এর জন্য দরকার সূক্ষ্মভাবে জাজমেন্ট করা। এবং not only the sign but also we have to জাজ দ্য নক্ষত্র। একটা প্ল্যানেট কোন নক্ষত্রে বসে আছে এবং সেই নক্ষত্রের দেব অধিপতি গ্রহ নয়, অধিদেবতা, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা চলুন আমরা ফার্দার আলোচনা চলে যাই, না হলে আমাদের প্রসঙ্গ অন্য বিষয়ে প্রবেশ করে দেয়। আচ্ছা, সন্তান যোগ নিয়ে কর্কটের অনেক অনেক কনফিউশন। দেখুন, সন্তানের জায়গা বিগত কয়েকটা বছর ধরে ভুগিয়েছে। এর আগে আমরা কিন্তু কয়েকটা মাস পেলাম, অনেকেই হয়তো কনসিভ করেছেন শ্রী গণেশের কৃপাতে, অনেকেই হয়তো সেই জায়গাটা এখনও তৈরি করে উঠতে পারেননি। আমি স্ট্রংলি আপনাদের একটা কথা শেয়ার করছি, খুব স্ট্রংলি, সেটা হলো কর্কট রাশির জাতক জাতিকাদের সন্তান ভাগ্যটা কিন্তু দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসে পাঁচ তারিখের পর থেকে কিছুটা ডেভেলপ। যেহেতু পঞ্চমপতি Mars, the lord of the Scorpio sign, and Mars will be posited in seventh house.
তো এখানে এবং তুঙ্গস্থ হয়ে অবস্থান করবে। It's not a negative combination at all. So এখানে গিয়ে কিন্তু আমরা কিছুটা পজিটিভিটি সন্তান রিলেটেড ম্যাটারে দেখতে পাবো। অনেকের সন্তানের নানা রকম সমস্যা আছে, অনেক মা আছেন কর্কট রাশির, এত বেশি চিন্তা করেন, আপনার সন্তানেরও হয়তো কর্কট রাশি অশ্লেষা নক্ষত্র, আপনার সন্তানেরও হয়তো মকর রাশি সাড়ে সাতি চলছে, শনির কোনো একটা প্রভাব বর্তমানে রয়েছে, দশা অন্তর্দশায় শনির প্রভাব রয়েছে, রাহুর প্রভাব রয়েছে। দেখুন, একটা কথা মানতে হবে বা একটা কথা আমরা যারা অ্যাস্ট্রোলজি করি তারা আমরা প্রত্যেকেই চর্চার মধ্যে রাখি যে শনি গ্রহ যদি শুভ হয় সে কিন্তু নেগেটিভ ফল দেয় না। প্রাথমিকভাবে মনে হতে পারে ফলটা নেগেটিভভাবে আসছে, প্রাথমিকভাবে মনে হতে পারে ফলটা বিশেষ শুভ নয়, কিন্তু শনি যদি শুভ হয় তার প্রত্যেকটা ফল, ইচ অ্যান্ড এভরি ইভেন্ট যেখানে শনির প্রভাব রয়েছে সেগুলো কিন্তু ধনাত্মক দিকে যায়, এ বিষয়ে কোনো রকম সন্দেহের অবকাশ কিন্তু নেই। And that's a great combination. আর যাদের শনি একটু উইক, শনি একটু অপচয় ঘরগুলোর সাথে কানেক্টেড এবং স্ট্রংলি কানেক্টেড, তাদের ক্ষেত্রে কিন্তু ওই পার্টিকুলার দশা অন্তর্দশায় ডেভেলপমেন্ট করা খুব চাপের হয়ে যায়। আমি জাস্ট দু একদিন আগে একটি ছেলের সাথে কথা বললাম, এত ভালো ছেলে এবং তার অশ্লেষা নক্ষত্র, এত টেকনিক্যাল নলেজ, যদিও কলেজ ড্রপ আউট, কিন্তু তার একটা গেমিং চ্যানেল বানিয়ে সে এক মাসে প্রায় পঞ্চাশ মিলিয়ন ভিউজ তৈরি করে ফেলেছে। দশা শুরু হলো এবং এমন একটি দশা তৈরি হলো যেটা ডিটোরিয়েশনের দশা। হঠাৎ করে একটা কপিরাইট ক্লেম খেল, তারপরে দেখা গেল যে না, সেই ক্লেমটা ফলস ছিল। তো অ্যাজ এ রেজাল্ট কর্তৃপক্ষ, মানে যে প্ল্যাটফর্মে সে করে সেটা ইউটিউব বা ফেসবুক, তারা অ্যাপোলজি চাইলেন, কিন্তু তার যে গ্রোথটা হচ্ছিল না সেটা হঠাৎ করে ডাউন হয়ে গেল। তারপরে দেখা গেল তার অত দামের একটা পিসি সেট আপ সেটাও ডিস্টার্ব হলো এবং হঠাৎ করে আগুন ধরে গেল। তার মানে তার উন্নতি হচ্ছিল, সে অনেকটা উঁচুতে উঠছিল, হয়তো এইভাবে আর তিনটে মাস যদি চলতো তাহলে তার একটা আলাদা প্ল্যাটফর্ম সে ক্রিয়েট করে ফেলতে পারতো, but anyhow for any reason সেই জায়গাটা তার তৈরি হলো না। এবং হ্যাঁ হ্যাঁ এর মানে কি তার আর কোনোদিন তৈরি হবে না? দেখো, যারা শেখে, যারা ফেলিওর হয়, তারাই কিন্তু সব থেকে বড় সাকসেসফুল মানুষ হিসেবে উঠে দাঁড়ায়। সেই জন্য বলা হয় failure is the pillar of success. তো সেই ছেলেটি আবার দেখবেন মাথা তুলে উঠবে এবং প্র্যাকটিক্যালি তার চার্টও তাই বলে। তবে হ্যাঁ, এখানে একটু সময় নিয়ে নেয়, যেটা তার ছ মাসে হতো সেটা হয়তো তার তিন চার বছর লেগে যাবে। যাই হোক, এবার আমরা আরেকটা বিষয়ে প্রবেশ করি, সেটি হচ্ছে এডুকেশন। কর্কটের এডুকেশন আগের বছর থেকে নিঃসন্দেহে ভালো চলছে এবং ফেব্রুয়ারিতেও আমরা গ্রোথ দেখতে পারবো। তবে এডুকেশনের ক্ষেত্রে যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিচ্ছেন, এনিহাউ কম্পিটিটিভ এক্সামিনেশন দেবেন, যদি বারো তারিখের মধ্যে হয় ভালো ফল পাবেন। আমি বলছি বারো তারিখের মধ্যে যদি আপনার যে কোনো ধরনের এক্সামিনেশন, রিটেন এক্সামিনেশন থাকে না, অসম্ভব ভালো ফল পাবেন।
বাট যদি বারো তারিখের পরে হয় সেটি নেগেটিভ অ্যাটলিস্ট আমি বলবো না, মধ্যম প্রকৃতি। বারো তারিখের পরে যদি আমরা এই ফলটার স্পেক করি বা এই বিষয়টা নিয়ে চর্চা করি তাহলে মধ্যম প্রকৃতির ফল আমরা সাময়িকভাবে পাবো এবং তারপরে গিয়ে আবার এটা ঠিক হতে হতে একটু সময় নেবে, বাট হ্যাঁ তারপরেও আবার ঠিক হয়ে যাবে। বেসিক্যালি যখনই রবি এবং শুক্র একত্রে, দেখুন ধনু রাশিতেও রবি শুক্র থাকছে, বাট তবুও সেখানে ইনিশিয়ালভাবে আমরা দেখেছিলাম শুক্রের নক্ষত্রেও শুক্র থাকবে এবং হাউস হিসেবে, ভাব হিসেবে সেটা একটা স্টেবল ভাব, কিন্তু যখনই সে প্রবেশ করছে সপ্তম ভাবে, ফোর্থ সাপেক্ষে ফোর্থের ফোর্থে, তখন গিয়ে তার আরও বেশি জটিলতা, কারণ এর আগে তার উপরে বৃহস্পতির একটি দৃষ্টি ছিল, কিন্তু এখন গিয়ে সেই বৃহস্পতির দৃষ্টিটাকে আমরা মিস করে ফেলব। সেখানে আমরা পাবো কার কেতুর একটা অ্যাসপেক্ট, সো that কোথাও যেন গিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বাট বারো তারিখ পর্যন্ত অসম্ভব ভালো সময়। Don't worry, আপনি এগিয়ে যান, অসুবিধা হবে। যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের প্রিপারেশন নিচ্ছেন, হয়তো এক্সামিনেশন আপনার জানুয়ারি বা ফেব্রুয়ারিতে নয়, আপনার এক্সামিনেশন হয়তো মেতে আছে, মের প্রথম উইকে প্রচুর জাতক জাতিকা রয়েছেন কর্কটে যারা প্রিপারেশন নিচ্ছেন পাঁচ তারিখের জন্য, এক্সামটা আপনারা জানেন। এবার দেখুন সবাই তো সিলেক্টেড হবে না, আবার এটা নয় যে আপনি সিলেক্টেড হবেন না, তবে কর্কটের ভাইবস ভালো। যারা গত বছর ট্রাই করেছিলেন টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে, হয়তো তিরিশ চল্লিশ নাম্বারের জন্য আপনার হয়নি, দশ কুড়ি নাম্বারের জন্য আপনার হয়নি, ইভেন একটি ছেলে ক্যাটাগরি হিসেবে তার হয়তো জেনারেল ক্যাটাগরি ধরা যায়, তো সেখানে তার মাত্র দুই তিন নাম্বারের একটা ব্যবধানের কারণে সে একটা ভালো সরকারি কলেজ পেল না, বেসরকারিতে পড়ানোর মতো তার ক্যাপিটাল নেই, সো সে অ্যাডমিশন নিতে পারে, যাই হোক সে আবার প্রিপারেশন নিচ্ছে। তো এখানে সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা, কর্কট রাশি যদি আপনার হয়ে থাকে, হ্যাঁ স্টিল I know that ঠায়া চলছে, স্টিল আমি জানি হ্যাঁ সেভেন্থ হাউসের বা সিক্স হাউসের বা ফোর্থ হাউসের ভাইব্রেশন কেমন। বেসিক্যালি কম্পিটিটিভ এক্সামিনেশন ক্র্যাক করতে গেলে ফোর কে লাগবেই, সিক্স কে লাগবেই, কারণ যখন আপনি সপ্তমকে হারাবেন, সপ্তমের দ্বাদশ হচ্ছে সিক্সথ, এই কারণে সিক্সথকে লাগবে। ফোর্থ হচ্ছে আপনার এডুকেশন, নাইনথকে লাগবে আপনার, আপনার ইলেভেন্থকে লাগবে। ফোর সিক্স নাইন ইলেভেন বা four six eleven simple combination, four six eight eleven হলে কষ্ট করে, মানে জাস্ট ছুঁয়ে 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 four six eight twelve five হয়তো নিউট্রাল একটা জায়গা চলে আসবে। যাই হোক, এই ধরনের কম্বিনেশনের উপরে ডিপেন্ড করে কতটা গ্রোথ হতে পারে এবং তার সাথে আপনার প্রিপারেশন ডেফিনেটলি, সেটা তো সবার প্রথমেই রাখবো। আচ্ছা, এরপরে যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব সেটি হলো প্রেমজ জীবন। আমি প্রথমে একটু প্রেমজ জীবন নিয়ে বলেছি, এটা পজিটিভ দিশার দিকে যাবে পাঁচ তারিখের পর থেকে। সম্পর্ক, প্রেমজ জীবন, মেন্টাল প্রেশার এগুলো কিন্তু পজিটিভ দিকে যাচ্ছে, মানে মেন্টাল প্রেশার কমার দিকে যাচ্ছে। আদার্স বেশ কিছু কম্বিনেশন রয়েছে যেগুলো একটু পজিটিভ হবে বলেই আমি মনে করছি, বা এটা মনে করা যায় যে হ্যাঁ এই বিষয়গুলো একটু পজিটিভ দিকে যাবে যদি রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই কর্কট। কর্কটের এমনি ব্রেকআপও হয়েছে, প্রচুর ব্রেকআপ হয় কর্কটের অ্যাকচুয়ালি, কারণ এরা এদের মধ্যে কিছু কিছু সময় আমি দেখেছি, don't mind please, যে একটা সন্দেহবাতিকতার জায়গা এবং অপোনেন্ট আপনাকে সন্দেহ করে, এই বিনা কারণে সন্দেহ, সিলি সিলি বিষয় নিয়ে ঝগড়া অশান্তি, এটা একদমই ঈপ্সিত নয়, এটা আপনারা করে ফেলেন। তো এটাকে যতটা নিয়ন্ত্রণ করা যায় আমার মনে হয় বেটার হয়। দেখুন, প্রত্যেকটা মানুষের কিছু বেসিক ক্যারেক্টারিস্টিক থাকে, আমার আছে, আপনার আছে, যেগুলোকে আমরা অনেক সময় দেখা যায় যতই কন্ট্রোল করার চেষ্টা করি সেই বিষয়টা বারবার চলে আসে। তবে হ্যাঁ, তার মধ্যে যদি সেটা সৃষ্টিশীল হয়, সেটা যদি কারোর ক্ষতি না করে, আপনারও যদি ক্ষতি না করে, তাহলে সেটা থাকতে পারে। কিন্তু সেটি যদি আপনার ক্ষতি করে তাহলে সেটা না থাকাই ভালো। এর পরের বিষয়টা নিয়ে আমাদের এবার চর্চা বা আলোচনা করতে হবে, সেটা হলো কর্কট রাশির জাতক জাতিকাদের কতটা এনহ্যান্সমেন্ট we can expect, কোন ক্ষেত্রে আমরা এক্সপেক্ট করতে পারি? আধ্যাত্মিক দিক থেকে। আধ্যাত্মিক ডেভেলপমেন্টের জায়গা কর্কটের আছে। আমার মনে হয় কর্কট রাশির অনেক জাতক জাতিকাদের এই জায়গাটা অনেকটা ডেভেলপ করবে। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ফেব্রুয়ারি মাসে এমনিতেও অনেকেই স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত আছেন বর্তমানে, অনেকেই ধর্মশাস্ত্র অধ্যয়ন, দীক্ষা নেওয়া, গুরুমন্ত্র জপ করা, মাধবের নাম জপ করা, এগুলো করেন। এগুলো কন্টিনিউ করুন, অসুবিধা হবে না। কর্মজীবন নিয়ে যদি একটু ডিটেলসে আলোচনা করি, সেলফ প্রফেশনের ক্ষেত্রে আমি পজিটিভিটি দেখছি। যারা মার্কেটিংয়ে আছেন, গেমিংয়ে আছেন, বিভিন্ন চ্যানেলে রয়েছেন, বা আপনার সেলফ ক্রিয়েশন কিছু কন্টেন্ট রয়েছে, ব্লগ আপনি তৈরি করেন, এই ধরনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট গ্রোথ দেখতে পারবো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ফেব্রুয়ারিতে, পাঁচ তারিখের পর। পাঁচ তারিখের পরে গ্রোথটা অ্যাকচুয়ালি বেশি আসবে। আর সেলফ প্রফেশনে আদার্স কিছু মার্কেটিং আছে, সেলস মার্কেটিং ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে, তাদেরও কিন্তু ধনাত্মকতা দেখতে। দেখুন, অনেকেই আছেন যারা দিনমজুর হিসেবে কাজ করেন, ঠিক আছে, এই মুহূর্তে হয়তো দিনমজুর হিসেবে কাজ করছেন, আমরা আরও আপলিফটমেন্ট করার চেষ্টা করব, কোনো কাজই ছোট নয় যদি সঠিকভাবে করা যায়। তো এখানেও আমি বলবো যারা এই ধরনের কাজগুলোর সাথে যুক্ত, একটু পরিশ্রম করতে হয়, ডেইলি বেসড ওয়ার্কগুলো করতে হয় একটু, মানে দিনমজুর বা কারোর আন্ডারে হয়তো লেবার হিসেবে কাজ করছেন, তো আপনাদের কিন্তু সময় একটু খারাপ যাবে না। অন্তত ধাক্কা পেয়েছেন, তবে কিছু হ্যাবিটগুলোকে ছাড়তে হবে। হঠাৎ হঠাৎ লটারি কেটে ফেলা, টাকা নষ্ট করা, এগুলো একটু ঠিক করতে হবে। এবং কর্কটে শুধুমাত্র ওই নয় যে এরাই এই লটারি কাটেন, না, অনেকেই লটারি কাটেন। আমি শুধুমাত্র একটি নির্দিষ্ট গোষ্ঠীকে নিয়ে কথা বলছি না, অনেকেই লটারি কাটেন। হয়তো আপনি বড় একজন অফিসার, কিন্তু তাও আপনার লটারি কাটার অভ্যাস আছে, তো সেই অভ্যাসটা থাকতেই পারে। বাট হ্যাঁ, ভিন্ন ধরনের লটারি, কেউ হয়তো একটা পাড়ার দোকানের মোড়ে লটারি কাটছেন, আপনি হয়তো অনলাইনে কোনো একটা কাটছেন। তো যাই হোক, এক্ষেত্রে আমি বলবো যে সময় পরবর্তীকালে ঘুরবে, অন্তত এই লটারি ভাগ্য নিয়ে আপাতত এই বিষয়গুলোকে অ্যাভয়েড। আর যারা শেয়ার মার্কেটে আছেন তাদের খুব নেগেটিভ দেখছি না, পজিটিভই দেখছি। আচ্ছা, চাকরির ক্ষেত্র নিয়ে টেনশন ইত্যাদি ইত্যাদি বিষয়ে পরিবর্তন হবে, স্টেবিলিটি কবে আসবে, কত প্রশ্ন আপনাদের জাস্ট এই চাকরি নিয়ে। তবে এখানে বলে দিই, স্টেবিলিটির জায়গা দেখছি, পরিবর্তনের জায়গা স্ট্রংলি রয়েছে। অনেকে চাকরি চেঞ্জ করতে চাইছেন, দেখুন ঢায়ার মধ্যে চেঞ্জ করাটা খুব যে বোকামি হবে সেটা মনে হয় না, তবে এটা এখানে একটু বার্থ চার্টটা দেখে নিতে হবে, কারণ আমি কিছু কিছু চার্ট দেখি যেখানে আমার ছ মাস আট মাস পরে গিয়ে দেখি প্রবলেম। তার মানে এটা তো কনফার্ম যে প্রবলেম মেকাম আসতে পারে বা আসবেই, কিন্তু সমস্যাটা হলো সে যে কোম্পানিতে আছে সেখানে হয়তো ভালো পোস্টে আছে, হতে পারে এই কোম্পানিতেও প্রবলেম আসতে পারে, বাট প্রবলেম আসার সম্ভাবনাটা নতুন নিউ সেট আপ কোম্পানিতে কিন্তু অনেক বেশি। এই বিষয়টাকে একটু স্মরণ রেখে এগোতে হবে বলে আমার মনে হয়। আর এছাড়াও আমি বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো, যেমন বিজনেস যারা করছেন, বেশ কিছু বিজনেস গ্রোসারি, মেডিসিন মধ্যম প্রকৃতির চলবে। যারা একটু এক্সট্রা কারিকুলার বেশ কিছু বিষয় নিয়ে বিজনেস করছেন, sports items, some musical instrument, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে। গার্মেন্টস মধ্যম প্রকৃতির যাবে, বুটিকের কাজ করেন, অনেক মায়েরা রয়েছেন, অনেক দিদিরা রয়েছেন বুটিকের কাজ করেন। আপনাদের মধ্যে অনেকে বলে ভাই তোমাকে কি আমি ভাই বলে ডাকতেন? অবশ্যই পারবেন, কেন ডাকতে পারবেন না? তো এই কারণেই দিদি বললাম। অনেক দিদিরা আছেন যারা বুটিকের কাজ করেন বা অনলাইন মাধ্যমে কোনো কিছু সেলস করেন। কন্ডিশন ডিটোরিয়েশন আছে, খারাপ ভালো চলে, বাট আমি বলে দিই আপনাদের পাঁচ তারিখের পরের টাইমিংটা কিন্তু ভালো। এটাকে যদি কাজে লাগাতে পারেন না, অনেকটা কিন্তু গ্রোথ করে নিতে পারবেন কয়েকটা মাসের মধ্যে। বিদেশ যাত্রা নিয়ে আজকে দুটো কথা বলি। যারা বিদেশে রয়েছেন, অর্থনৈতিক জায়গাটা নিয়ে চিন্তা করার দরকার নেই, তবে সন্তান বিষয়ক বিষয় নিয়ে কিন্তু কিছু চিন্তা আসতে পারে। এই বিষয়টা আমি আরও ভালোভাবে কভার করব বোনাস রাশি ফলটে, এবং নক্ষত্রভিত্তিক আলোচনা আমি বোনাস রাশি ফলে করে দেব, সেটি পুষ্যার জন্য, সেটি পুনর্বসুর জন্য এবং নিশ্চিতভাবে অশ্লেষার জন্য। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।